পুলিশ অফিসার স্বামীকে যে কারণে দুনিয়া থেকে বিদায় করে দিল তারই স্ত্রী, সেটা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। তাদের দুইজনের মধ্যে কোনো ধরনের অভাব অনটন, এমনকি কোনো ধরনের ঝামেলাও ছিল না। তারপরেও কেন এমন হলো এই বিষয়টি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে ভারতে, যে ঘটনায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মেয়েটির নাম হচ্ছে পূর্ণিমা, যাকে আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন, এবং তার স্বামীর নাম হচ্ছে কিংকর দেবনাথ। সে একজন ফরেস্ট অফিসার। তাদের দুইজনের বিয়ে হয় পারিবারিকভাবে দীর্ঘ ১১ বছর আগে। এই ১১ বছর মোটামুটি তাদের সংসার ভালোই চলতেছিল, এমনকি তাদের একটি ফুটফুটে সন্তানও হয় এই ১১ বছরের মধ্যে। স্বামী বেশিরভাগ সময় এই চাকরির সুবাদে বাহিরেই থাকত এবং তার স্ত্রী তার সন্তানকে নিয়ে তাদের বাড়িতেই থাকত। এই সুযোগটাই কাজে লাগায় নাগর অনিক নামে এই ছেলেটি, যে কিনা সবসময় এই পূর্ণিমার পিছনে ঘুরপাক খাত এবং তাকে প্রেমের প্রস্তাব দিয়ে আসতেছিল দীর্ঘদিন থেকে। পূর্ণিমা আক্তার কোনোভাবেই রাজি হচ্ছিল না এই অনিকের প্রস্তাবে, কিন্তু বারবার তাকে প্রপোজ করার কারণে সে এক পর্যায়ে রাজি হয়ে যায়। তারপর থেকে অনিকের সঙ্গে তার একটি সুসম্পর্ক তৈরি হয়, এমনকি সুযোগ পেলেই তারা দুইজন ওই সকল কাজে জড়িয়ে যেত। কিন্তু এই বিষয়টি তার স্বামী কোনোভাবেই বুঝতে পারেনি। সে তার মতো সে চাকরি করে আসতেছিল। যখন সে চাকরি থেকে ছুটি পায় তখনই সে দৌড়ে চলে আসে তার স্ত্রী সন্তানের কাছে, এসে তাদের সঙ্গে মোটামুটি ভালোই সময় কাটাচ্ছিল। কিন্তু অনিক ওইদিকে পূর্ণিমাকে বারবার বলতেছিল যে তুমি তাকে দুনিয়া থেকে বিদায় করে আমার কাছে চলে আসো, আমি তোমাকে নিয়ে সুখের ঘর বাঁধতে চাই। পূর্ণিমা তার পরকীয়া প্রেমিকের কথা বিশ্বাস করে তার স্বামীর সঙ্গে রাতে ঘুম আসতে যান। তারপর রাত যখন গভীর হয়, যখন তার স্বামী ঘুমিয়ে পড়ে, সে তার স্বামীকে ওড়না পেঁচিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেয় এবং এই বিষয়টি অন্য কেউ করেছে এইভাবে বলে তার স্ত্রী চালিয়ে যেতে চায়, কিন্তু তার কিছুদিন পরেই সে ধরা পড়ে যায়। পরবর্তীতে পূর্ণিমাকে পুলিশ এসে গ্রেফতার করে নিয়ে যায় এবং তাকে জিজ্ঞাসাবাদে বের হয়ে আসে এই চাঞ্চল্যকর তথ্যগুলো। তারপর অনিককেও পুলিশ এসে গ্রেফতার করে নিয়ে যায় এবং তাদের দুইজনকেই রিমান্ডে দেয়। এত সুন্দর সাজানো গুছানো সংসার ছিল পূর্ণিমার, কিন্তু এক নিমিষেই এই পরকীয়ার কারণে সবই শেষ হয়ে গেল, যা কিনা পূর্ণিমা কখনোই কল্পনাও করতে পারেনি তার জীবনের সঙ্গে যে এমন একটি ঘটনা ঘটে যাবে। সে পাগলের মতো হয়ে গিয়েছে, কি করবে কিছুই বুঝতে পারতেছে না। চেয়েছিল পরকীয়া প্রেমিকের হাত ধরে সুখের সংসার করবে, কিন্তু সবই শেষ হয়ে গেল এক নিমিষের মধ্যেই। তার পরকীয়া প্রেমিক সহ আজীবন জেলখানাতেই কাটিয়ে দিতে হবে।
এরকম ধরনের ভুল অনেক মেয়েরাই করে থাকে, যারা কিনা প্রথম অবস্থায় বুঝতে পারে না, কিন্তু পরবর্তীতে এসে বিষয়টি বুঝতে পারে। বোঝার পরেও সেটা কোনো কাজেই আসে না, যা কিনা আপনারা নিজেরাই দেখতে পারলেন। ভিডিওটি সবাই শেয়ার করে দিন, যেন এই ভিডিওটি দেখে অন্যরাও কিছুটা হলেও সতর্ক হতে পারে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।